মঙ্গল বৃহস্পতি দেবেন তখন। আসসালামু আলাইকুম সবাইকে, সালাম দিয়েছো যারা সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে। আমাদের আজকে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা শুরু করেছি। আমরা দ্বিতীয় অধ্যায়ের ফ্লোয়েম টিস্যু নিয়ে আলোচনা করছি। আর ইনশাআল্লাহ নেক্সট রবিবার আমরা যে মডেল টেস্টটা তোমাদের সোমবার রয়েছে, Biology মডেল টেস্ট রয়েছে স্কুলে, Biology লাইভ পরীক্ষা রয়েছে সোমবার। যেহেতু সোমবার তোমাদের Biology পরীক্ষা রয়েছে, তাই রবিবার রাত 9টায় আমি তোমাদের মডেল টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলা এসেছিল, মডেল টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলার সলভ করাবো বা সেগুলা একটু বিস্তারিত ব্যাখ্যা করে দিব রবিবার ইনশাআল্লাহ। রবিবার ইনশাআল্লাহ আমাদের পরীক্ষার উপর সলভ ক্লাস হবে ইনশাআল্লাহ। আর আজকে আমরা যথারীতি দ্বিতীয় অধ্যায় নিয়ে আমাদের আলোচনা কন্টিনিউ করছি। গত ক্লাসটা আমি নিতে পারিনি, তার কারণ হচ্ছে গত ক্লাসে আমি তোমাদের অ্যান্সার শিট বানানোর কাজে ব্যস্ত ছিলাম, তাই গত ক্লাসটা আমি আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। আজকে আবার আমরা রেগুলার ক্লাসে অংশগ্রহণ করছি। লেখা শেষ হলে দয়া করে আমাকে কমেন্টস করে জানাও, তাহলে আমি বলাটা শুরু করতে পারবো। তোমাদের লেখা শেষ হলে আমাকে একটু কমেন্টস করে জানাও, যাতে আমি বলাটা শুরু করতে পারি। রাতে ক্লাস নিচ্ছি, তার কারণ হচ্ছে কালকে শুক্রবার, আর আজকে সকালে ক্লাস নেওয়ার থেকে রাতে ক্লাস নেওয়াটাই হচ্ছে পছন্দনীয় হবে হয়তো সবার, কারণ কালকে শুক্রবার কোনো পরীক্ষা নেই, রাতে ক্লাস করে আনন্দে ঘুমাতে পারবা, এজন্য রাতে ক্লাস নিচ্ছি। আসো তাহলে আমরা আলোচনা করছি ফ্লোয়েম টিস্যু নিয়ে। আমরা জাইলেম টিস্যু নিয়ে গত ক্লাসে আলোচনা করে, মানে লাস্ট ক্লাসে আমরা জাইলেম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা ফ্লোয়েম টিস্যু নিয়ে আলোচনা করছি। তোমরা সবাই জানো যে ফ্লোয়েমে চার ধরনের কোষ থাকে: সিভ কোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার। ফ্লোয়েমে চার ধরনের কোষ থাকে: সিভ কোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার। আসো আমরা সিভ কোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার মানে ফ্লোয়েম টিস্যু নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই। এখানে সিভ কোষ বা সিভ সেল, সিভ কোষ বা সিভ সেল নিয়ে আলোচনা করছি। প্রথমে সিভ কোষ বা সিভ সেল নিয়ে আলোচনা করছি। এটাকে বলা হচ্ছে গাছের একটা বিশেষ ধরনের কোষ। সিভ কোষকে বলা হচ্ছে গাছের বিশেষ ধরনের কোষ। কেন এত কোষ থাকতে সিভ কোষকে বিশেষ কোষ বলা হলো? কারণ পরিণত সিভ কোষে নিউক্লিয়াস থাকে না, পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না, পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। তাহলে তোমাকে পরীক্ষায় যদি প্রশ্ন আসে নিউক্লিয়াস বিহীন উদ্ভিদ কোষ কোনটা? সিভ কোষ। নিউক্লিয়াস বিহীন কোষ বলে এটাকে বলা হয় গাছের একটি বিশেষ কোষ। নিউক্লিয়াস বিহীন কোষ বলে এটাকে বলা হয় গাছের একটি বিশেষ কোষ। তাহলে পরিণত সিভ কোষে নিউক্লিয়াস থাকে না বলে সিভ কোষকে বলা হচ্ছে একটি বিশেষ ধরনের কোষ। তুমি দেখেই বুঝতে পারছো কোষটা কতটা দীর্ঘ বা কতটা লম্বা। তাহলে কোষটা হচ্ছে দীর্ঘ বা লম্বা একটা কোষ এবং কোষ প্রাচীর খুবই পাতলা, কোষ প্রাচীর খুবই পাতলা, পাতলা এই কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত, পাতলা এই কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত। লম্বালম্বি ভাবে এই কোষগুলা একটার মাথায় আরেকটা বসে বসে লম্বা একটা নল তৈরি করেছে। নলটাকে বলা হয় সিভ নল। এক একটা কোষকে বলে সিভ কোষ। এটা একটা সিভ কোষ, এটা একটা সিভ কোষ, এটা একটা সিভ কোষ। পুরাটাকে বলা হয় সিভ নল। এক একটা হচ্ছে কোষ আর পুরাটাকে বলা হচ্ছে নল। তাহলে লম্বালম্বি ভাবে কোষগুলো একটির মাথায় আরেকটি সজ্জিত হয়ে যে নল গঠন করেছে তাকে বলা হচ্ছে সিভ নল। তুমি দেখতে পাচ্ছ সিভ কোষে যে প্রোটোপ্লাজম গুলো রয়েছে সেটা একদম প্রাচীরের সাথে ঘেঁষে আছে। সিভ কোষের প্রোটোপ্লাজম গুলা প্রাচীরের সাথে ঘেঁষে থাকে। কেন প্রাচীরে ঘেঁষে আছে? কেন প্রোটোপ্লাজম মাঝখানে থাকতে পারতো? প্রোটোপ্লাজম প্রাচীরে ঘেঁষে থাকার ফলে মাঝখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হয়েছে। এই ফাঁকা জায়গা দিয়ে খাদ্য পরিবাহিত হতে পারে এক কোষ থেকে আরেক কোষে। তাহলে যেহেতু সিভ কোষগুলোর প্রোটোপ্লাজম, সিভ কোষ দিয়ে যেহেতু খাদ্য পরিবাহিত হবে, খাদ্য পরিবহনের জন্য প্রোটোপ্লাজম গুলা মাঝখানে থাকলে একটা গন্ডগোল লাগবে, তাই প্রোটোপ্লাজম গুলা সাইডে বা প্রাচীরে চেপে গেছে। তাহলে সিভ কোষের প্রোটোপ্লাজম প্রাচীরের দিকে চেপে থাকে, প্রাচীরের দিকে ঘেঁষে থাকে, ফলে কেন্দ্রীয় একটা ফাঁপা জায়গার সৃষ্টি হয় যেখান দিয়ে খাদ্যবস্তু পরিবাহিত হতে পারে। পাশাপাশি সিভ কোষগুলোর মাঝখানে চালুনির মতো ছিদ্র রয়েছে। চালুনির মতো ছিদ্র দিয়ে সিভ কোষগুলো পরস্পর থেকে আলাদা করা থাকে। তাহলে চালুনির মতো ছিদ্র দিয়ে সিভ কোষগুলো পরস্পর থেকে আলাদা করা থাকে বলে এই চালুনির মতো ছিদ্রযুক্ত অংশগুলোর নাম দিয়েছে বিজ্ঞানীরা সিভ প্লেট। এক কোষ থেকে আরেক কোষে খাদ্য পরিবহন করার জন্য চালুনির মতো ছিদ্রযুক্ত কিছু অংশ দিয়ে সিভ কোষগুলো পরস্পর থেকে আলাদা করা থাকে। চালুনির মতো ছিদ্রযুক্ত এই অংশকে বলা হয় সিভ প্লেট। সিভ কোষ কোথায় থাকে? সিভ কোষ থাকে হচ্ছে সকল গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদে, সকল গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদে। আর কাজ কি? পাতায় রান্না করা খাবার গাছের বিভিন্ন অংশে পরিবহন করাই হচ্ছে এই সিভ কোষের গুরুত্বপূর্ণ কাজ। সিভ কোষের সাথে সব সময় একটা কোষ বন্ধুর মতো থাকে। সিভ কোষের সাথে সবসময় একটা কোষ বন্ধুর মতো থাকে, তাকে বলা হয় সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল। সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল। তোমাকে স্কুলে যে কোম্পানি দেয় সে হচ্ছে তোমার সঙ্গী। স্কুলে তোমাকে যে কোম্পানি দেয় সে হচ্ছে তোমার সঙ্গী। আর সিভ কোষকে যে কোম্পানি দেয় সে হচ্ছে সিভ কোষের সঙ্গী। তাহলে সিভ কোষের পাশে কোম্পানি দিচ্ছে যে কোষটা তাকে বলা হচ্ছে সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল। তাহলে প্রতিটা সিভ কোষের সাথে একটা করে প্যারেনকাইমা কোষ অবস্থান করে, যাকে বলা হচ্ছে সঙ্গী কোষ। সঙ্গী কোষের বৈশিষ্ট্য সিভ কোষের বিপরীত। সিভ কোষের তো নিউক্লিয়াস নাই, আর সঙ্গী কোষের নিউক্লিয়াস আছে, সেই নিউক্লিয়াস বেশ বড়। সিভ কোষের নিউক্লিয়াস নাই, সঙ্গী কোষের নিউক্লিয়াস আছে এবং সেই নিউক্লিয়াস বেশ বড়। কেন এত বড় নিউক্লিয়াস? হ্যাঁ, এত বড় নিউক্লিয়াস দেওয়া হয়েছে যাতে এই নিউক্লিয়াসটা সিভ কোষের কাজ কিছু পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে। এখন বিজ্ঞানীরা এটা সম্পর্কে শিওর না, তাই হচ্ছে ধারণা করেছে। বিজ্ঞানীরা ধারণা করে এই বড় নিউক্লিয়াসটা সিভ কোষের কাজ কিছু পরিমাণ নিয়ন্ত্রণ করে। সিভ কোষের প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে, কিন্তু সঙ্গী কোষের প্রোটোপ্লাজম পুরো কোষ ভর্তি করে আছে। মানে সঙ্গী কোষের প্রোটোপ্লাজম পুরো কোষ পূর্ণ। কিন্তু সিভ কোষের সঙ্গী কোষের একটা বৈশিষ্ট্য মিলে যায়, দুইটার কোষ প্রাচীরে হচ্ছে পাতলা, দুইটার কোষ প্রাচীরে পাতলা। সিভ কোষও থাকে হচ্ছে সকল গুপ্তবীজী আবৃতবীজী উদ্ভিদে, সঙ্গী কোষ থাকে সকল গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদে। তবে সঙ্গী কোষ থাকে না কোথায়? সঙ্গী কোষ থাকে না ফার্ন আর ব্যক্তবীজী বা নগ্নবীজী উদ্ভিদে। ফার্ন ও ব্যক্তবীজী নগ্নবীজী উদ্ভিদে সঙ্গী কোষ পাওয়া যায় না। সঙ্গী কোষের কাজ কি? 3 নাম্বারটাই সঙ্গী কোষের কাজ, মানে হচ্ছে সিভ কোষকে বিভিন্ন কাজে সাহায্য করা। আমরা আলোচনা করছি জটিল টিস্যু নিয়ে। আমরা জেনেছি জটিল টিস্যু দুই প্রকার, একটা হচ্ছে জাইলেম আর একটা হচ্ছে ফ্লোয়েম। গত ক্লাসে আমরা জাইলেম নিয়ে বিস্তারিত কথা বলেছি। জাইলেম ছিল চারটা কোষ নিয়ে গঠিত, tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. আজকে আমরা যথারীতি আলোচনা শুরু করেছি ফ্লোয়েম টিস্যু নিয়ে। ফ্লোয়েমও চার ধরনের কোষ নিয়ে গঠিত। যথারীতি ফ্লোয়েমের চারটা কোষের নাম যদি বলতে চাই, সিভ কোষ বা সিভ নল, সঙ্গী কোষ ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার বা ফ্লোয়েম তন্তু। সিভ কোষ নিয়ে প্রথমে কথা বলতে চাই। সিভ কোষটা হচ্ছে একটা বিশেষ ধরনের কোষ। কেন এটা বিশেষ কোষ? পরিণত সিভ কোষে নিউক্লিয়াস থাকে না। তোমাকে যদি পরীক্ষায় কোশ্চেন করা হয় একমাত্র উদ্ভিদ কোষের নাম বলো যার নিউক্লিয়াস থাকে না, সেটা হচ্ছে পরিণত সিভ কোষ, যার নিউক্লিয়াস থাকে না। কোষগুলো হচ্ছে দীর্ঘ বা লম্বা এক একটা কোষ, দীর্ঘ বা লম্বা এক একটা কোষ। লম্বা এই কোষগুলোর কোষ প্রাচীর খুবই পাতলা, লম্বা এই কোষগুলোর কোষ প্রাচীর খুবই পাতলা এবং লম্বা লম্বি এই কোষগুলোর কোষ প্রাচীর পাতলা এবং পাতলা এই কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত। লম্বা লম্বি কোষগুলো একটির মাথায় আরেকটা বসে যে লম্বা নল বানিয়ে ফেলেছে, নলকে বলে সিভ নল। এক একটা কোষকে বলে সিভ কোষ, এক একটা কোষকে বলে সিভ কোষ, কিন্তু পুরাটাকে বলে সিভ নল। তাহলে সিভ কোষ একটা বিশেষ ধরনের কোষ। কেন বিশেষ কোষ? পরিণত সিভ কোষে নিউক্লিয়াস থাকে না। তাহলে একমাত্র নিউক্লিয়াস বিহীন উদ্ভিদ কোষ হচ্ছে সিভ কোষ, এজন্য এটাকে হচ্ছে বিশেষ করে বলা হয়। লম্বা বা দীর্ঘ কোষ, কোষ প্রাচীর পাতলা, পাতলা কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত। লম্বা এই কোষগুলো একটার মাথায় আরেকটা বসে যে লম্বা নল তৈরি করেছে, লম্বা নলের নাম সিভ নল। সিভ কোষ দিয়ে খাদ্য পরিবহন হবে, তাই হচ্ছে মাঝখানে প্রোটোপ্লাজম বসে থাকলে খাদ্য পরিবহনে সংঘর্ষ হবে বা খাদ্য পরিবহনের সময় বাধা পাবে। তাই সিভ কোষের প্রোটোপ্লাজম গুলা প্রাচীরের দিকে ঘেঁষে যায়, যাতে কেন্দ্রীয় ফাঁপা জায়গার সৃষ্টি হয় যেখান দিয়ে খাদ্যবস্তু পরিবাহিত হতে পারবে। পাশাপাশি কোষে খাদ্য পরিবাহিত হওয়ার জন্য একটা কোষ থেকে আরেকটা কোষে খাদ্য যাতায়াত করার জন্য চালুনির মতো ছিদ্র রয়েছে। চালুনির মতো ছিদ্রযুক্ত এই অংশকে বলে সিভ প্লেট। পাশাপাশি সিভ কোষগুলো চালুনির মতো ছিদ্র দ্বারা আলাদা করা আছে, একে বলা হচ্ছে সিভ প্লেট। অবস্থান করে সকল গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদে। কাজ হচ্ছে পাতায় প্রস্তুত করা বা রান্না করা খাবার বিভিন্ন অংশে পরিবহন করাই হচ্ছে সিভ কোষের কাজ। পাশে আছে সঙ্গী কোষ। সিভ কোষের সাথে সবসময় একটা কোষ অবস্থান করে যাকে বলা হয় সঙ্গী কোষ। প্রতিটি সিভ কোষের সাথে একটা করে প্যারেনকাইমা জাতীয় কোষ অবস্থান করে যাকে বলা হচ্ছে সঙ্গী কোষ। সিভ কোষে তো নিউক্লিয়াস নাই, সঙ্গী কোষে নিউক্লিয়াস খুব বড়। সিভ কোষে হচ্ছে এই নিউক্লিয়াস নাই, আর নিউক্লিয়াস বড়, এখানে বিশেষত্ব কি? হ্যাঁ, বিজ্ঞানীরা ধারণা করে সঙ্গী কোষের এই বড় নিউক্লিয়াস সিভ কোষের কাজ কিছু নিয়ন্ত্রণ করে। সিভ কোষে তো প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে, আর সঙ্গী কোষে প্রোটোপ্লাজম পুরো কোষ ভর্তি, মানে পুরো কোষ পূর্ণ। সিভ কোষ আর সঙ্গী কোষ দুইটারই কোষ প্রাচীর পাতলা। সিভ কোষ সঙ্গী কোষ দুইটাকেই পাওয়া যায় সকল গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদে, তবে সঙ্গী কোষ থাকে না ফার্ন আর ব্যক্তবীজী উদ্ভিদ বা নগ্নবীজী উদ্ভিদে। সঙ্গী কোষের কাজ হচ্ছে সিভ কোষকে বিভিন্ন কাজে সাহায্য করা। এখন দেখো, এটা আমি ফ্লোয়েম টিস্যু লম্বচ্ছেদের চিত্র এঁকেছি, কিন্তু পুরো চিত্র কমপ্লিট করি নাই। আমি আমার কষ্ট কমানোর জন্য এটাকে শর্টকাট এঁকেছি, কিন্তু তোমরা যদি পরীক্ষা হলে এভাবে আঁকো অনেক স্যারই মাইন্ড করবে এবং তোমাদের নাম্বার কমে যাবে। আবারও বলে রাখছি, আমি এভাবে চিত্র এঁকেছি বলে আমি মাঝে মধ্যে দেখি অনেকেই এভাবে পরীক্ষার হলে চিত্র আঁকো, ভুল, এবং তুমি নাম্বার কম পাওয়া। আমি এভাবে এঁকেছি, কিন্তু বইয়ের চিত্রটা যেভাবে আছে তুমি ফুল চিত্রটাই তোমাকে আঁকতে হবে, তোমাকে বইয়ের ফুল চিত্রটা আঁকতে হবে, না হলে তুমি পরীক্ষায় ভালো মার্কস পাবা না। সুতরাং পুরো চিত্রটা আঁকার জন্য অনুরোধ রইল। প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে আমি নেক্সট টপিকসে যাব। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে আমি নেক্সট টপিকসে চলে যেতে চাই। জাকিয়া পারভিন, আমি তো বলেছি যে রবিবার রাতে হচ্ছে আমরা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। রবিবার রাতে ইনশাল্লাহ আমরা বিস্তারিত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। রবিবার রাতে আমরা বিস্তারিতভাবে মডেল টেস্টের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। রবিবার রাতে মডেল টেস্টের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ফারিহা ইসলাম প্রশ্ন করলো যে আমি লিখেছি পরিণত সিভ কোষে নিউক্লিয়াস থাকে না, এর মানে কি প্রাথমিক সিভ কোষে নিউক্লিয়াস থাকতে পারে? হ্যাঁ, প্রাথমিক সিভ কোষে নিউক্লিয়াস থাকতে পারে, নতুন উৎপন্ন হওয়া একটা সিভ কোষে নিউক্লিয়াস থাকতে পারে। নাফিস শাহরিয়ার কোশ্চেন করলো মানবদেহের লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, এছাড়া আর কি কোনো কোষ আছে যেখানে নিউক্লিয়াস থাকে না? মানবদেহের লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না এবং মানবদেহে অনুচক্রিকাতেও নিউক্লিয়াস থাকে না। মানবদেহে লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, মানবদেহে অনুচক্রিকায়ও নিউক্লিয়াস থাকে না। এই দুইটা হচ্ছে মানবদেহে। আচ্ছা যাই হোক, আশা করছি সবার লেখা শেষ হয়েছে। তাহলে আমি নেক্সট টপিকসে যাচ্ছি। লেখা শেষ হলে দয়া করে কমেন্টস করে জানাবেন। লেখা শেষ হলে দয়া করে কমেন্টস করে জানাবেন। আমরা ফ্লোয়েম টিস্যু নিয়ে আলোচনা করছি। ইনশাআল্লাহ রবিবার আমাদের মডেল টেস্টের প্রশ্নটা সলভ করাবো। তার কারণ হচ্ছে সোমবার আমাদের Biology পরীক্ষা স্কুলে, সোমবার আমাদের স্কুলে যেহেতু Biology পরীক্ষা সংগঠিত হবে, সুতরাং আমরা রবিবার রাত 9টায় Biology মডেল টেস্টের যে প্রশ্নটা আমি গুগল ফর্মের মাধ্যমে নিয়েছি সেটা সলভ করাবো ইনশাআল্লাহ। সুতরাং সোমবার সবাই ভালো করে Biology পরীক্ষা দেওয়ার জন্য তোমরা রবিবার 9টায় মডেল টেস্টের প্রশ্নটা সলভ করার জন্য দল বেঁধে চলে আসবা। আশা করছি সবার লেখা শেষ প্রায়, আমি বলা শুরু করতে চাই। আচ্ছা, আমি আজকে আলোচনা করছি ফ্লোয়েম টিস্যু নিয়ে। ফ্লোয়েমে চার ধরনের কোষ থাকে। একটা হচ্ছে সিভ কোষ বা সিভ নল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার বা ফ্লোয়েম তন্তু। এখানে আমি সিভ কোষ আর হচ্ছে সঙ্গী কোষ নিয়ে আলোচনা করেছি। এখন ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার নিয়ে আলোচনা করব। ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার। আমি জাইলেম প্যারেনকাইমা, জাইলেম ফাইবারের সময় বলেছিলাম যে জাইলেম প্যারেনকাইমা সরল টিস্যুর প্যারেনকাইমা কোষ নিয়ে গঠিত তাকে বলে জাইলেম প্যারেনকাইমা, আর যে জাইলেম সরল টিস্যুর স্ক্লেরেনকাইমা কোষ নিয়ে গঠিত তাকে বলে জাইলেম ফাইবার। ঠিক একই কথা এখানে প্রযোজ্য হবে। সরল টিস্যুর প্যারেনকাইমা কোষ নিয়ে যে ফ্লোয়েম গঠিত, সরল টিস্যুর প্যারেনকাইমা কোষ নিয়ে যে ফ্লোয়েম গঠিত তাকে বলে ফ্লোয়েম প্যারেনকাইমা। সরল টিস্যুর প্যারেনকাইমা কোষ নিয়ে যে ফ্লোয়েম গঠিত তাকে বলে ফ্লোয়েম প্যারেনকাইমা। সরল টিস্যুর প্যারেনকাইমা নিয়ে যে ফ্লোয়েম গঠিত তাকে বলে ফ্লোয়েম প্যারেনকাইমা। আর সরল টিস্যুর স্ক্লেরেনকাইমা কোষ নিয়ে যে ফ্লোয়েম গঠিত তাকে বলা হয় ফ্লোয়েম ফাইবার, তাকে বলা হয় ফ্লোয়েম ফাইবার। সরল টিস্যুর প্যারেনকাইমা কোষ নিয়ে যে ফ্লোয়েম গঠিত তাকে বলে ফ্লোয়েম প্যারেনকাইমা। সরল টিস্যুর স্ক্লেরেনকাইমা কোষ নিয়ে যে ফ্লোয়েম গঠিত তাকে বলে ফ্লোয়েম ফাইবার। ফ্লোয়েম প্যারেনকাইমার বৈশিষ্ট্য, কাজ সবকিছু প্যারেনকাইমা টিস্যুর মতো, প্যারেনকাইমা কোষের মতো হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ প্যারেনকাইমা কোষের কোষ প্রাচীর পাতলা। তোমরা সরল টিস্যুর প্যারেনকাইমার মধ্যে গিয়ে দেখো প্যারেনকাইমার কোষ প্রাচীর পাতলা, ফ্লোয়েম প্যারেনকাইমার তাহলে কোষ প্রাচীর পাতলা হবে। প্যারেনকাইমার মধ্যে প্রোটোপ্লাজম পূর্ণ ছিল, তাহলে ফ্লোয়েম প্যারেনকাইমাতেও প্রোটোপ্লাজম পূর্ণ হবে। প্যারেনকাইমার কাজ ছিল চারটা: দেহ গঠন, খাদ্য প্রস্তুত, সঞ্চয়, পরিবহন। তার মধ্যে ফ্লোয়েম প্যারেনকাইমা খাদ্য সঞ্চয় করে আর খাদ্য পরিবহন করে, খাদ্য সঞ্চয় করে আর খাদ্য পরিবহন করে। তাহলে প্যারেনকাইমার কাজগুলোই সে করছে। অবস্থান করে ফার্ন জাতীয় উদ্ভিদ, ফার্ন জাতীয় উদ্ভিদকে বলে টেরিডোফাইটা, ফার্ন জাতীয় উদ্ভিদকে বলে টেরিডোফাইটা। নগ্নবীজী দ্বিবীজপত্রী উদ্ভিদে থাকে। গুরুত্বপূর্ণ নৈবিত্তিক, ফ্লোয়েম প্যারেনকাইমা একবীজপত্রী উদ্ভিদে থাকে না। গুরুত্বপূর্ণ নৈবিত্তিক, ফ্লোয়েম প্যারেনকাইমা একবীজপত্রী উদ্ভিদে থাকে না। 2019 সালে একটা বোর্ডে এসেছিল এরকম একটা নৈবিত্তিক। তাহলে ফ্লোয়েম প্যারেনকাইমা নিয়ে কথা বলছি। যে প্যারেনকাইমা সরল টিস্যুর, যে ফ্লোয়েম টিস্যু সরল টিস্যুর প্যারেনকাইমা কোষ নিয়ে গঠিত হলে তাকে বলে ফ্লোয়েম প্যারেনকাইমা। প্যারেনকাইমার মতোই তার বৈশিষ্ট্য কাজ মিলে যায়। প্যারেনকাইমার কোষ প্রাচীরটাও পাতলা ছিল, ফ্লোয়েম প্যারেনকাইমার কোষ প্রাচীরও পাতলা। প্যারেনকাইমার কোষের ভিতরে প্রোটোপ্লাজম পূর্ণ ছিল, এখানেও প্রোটোপ্লাজম রয়েছে। প্যারেনকাইমা চারটা কোষ করে: দেহ গঠন, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয়, খাদ্য পরিবহন। তার মধ্যে ফ্লোয়েম প্যারেনকাইমা এই কাজগুলোর মধ্যে দুইটা কাজ করে, খাদ্য সঞ্চয় করে, খাদ্য পরিবহন করে। ফার্ন নগ্নবীজী দ্বিবীজপত্রী উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে, তবে একবীজপত্রী উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে না। গুরুত্বপূর্ণ নৈমিত্তিক মাথায় রাখো। ফ্লোয়েমের যে লম্বচ্ছেদের চিত্রটা আমাদের বইতে দেওয়া আছে সেখানে ফ্লোয়েম ফাইবারের কোনো কিছু দেখায় নাই, তাই আমি চিহ্নিত করতে পারছি না। ফ্লোয়েমের লম্বচ্ছেদের যে চিত্র আমাদের বইতে দেওয়া আছে সেখানে ফ্লোয়েম ফাইবার আমাদের বইতে দেয়া নাই বলে আমি দেইনি, তাহলে এটা দেওয়ার দরকার নাই। ফ্লোয়েম ফাইবার বা তন্তু, যে সকল ফ্লোয়েম স্ক্লেরেনকাইমা কোষ নিয়ে গঠিত তাকে বলে ফ্লোয়েম ফাইবার। ফ্লোয়েম ফাইবারের বৈশিষ্ট্য হচ্ছে স্ক্লেরেনকাইমার মতোই হবে, স্ক্লেরেনকাইমার কোষগুলো লম্বা ছিল, এগুলাও দীর্ঘ বা লম্বা কোষ। স্ক্লেরেনকাইমার কোষগুলো একটার সাথে আরেকটা মিলে লম্বা সুতা তৈরি করে, এখানেও প্রান্তগুলা যুক্ত হয়ে লম্বা সুতা তৈরি করে। এরকম লম্বা সুতা হচ্ছে বাস্ট ফাইবার। ফ্লোয়েম ফাইবারের আরেকটা নাম হচ্ছে বাস্ট ফাইবার, যেমন হচ্ছে পাটের আঁশ। তোমরা গ্রামে যারা পাটের আঁশ দেখেছো, একটা আঁশ অনেক বড়। পাটের আঁশ দেখো নাই? ঘরে দড়ি আছে, দড়ির একটা আঁশ অনেক বড়। এত বড় কেন দড়ির আঁশ? কারণ একটা আঁশের সাথে আরেকটা আঁশ পরস্পরের সাথে যুক্ত হয়ে প্রান্তগুলা বড় একটা বাস্ট ফাইবার তৈরি করেছে। কোষ প্রাচীরে ছিদ্র বা কূপ থাকতে পারে, এটা সাধারণ কথা, বুঝতে পারো তোমরা। কাজ কি? কাজ হচ্ছে পাতায় উৎপাদিত শর্করা খাদ্য আর মূলে সঞ্চিত খাদ্য একই সাথে উপরে নিচে পরিবহন করতে পারে এটা। তাহলে ফ্লোয়েম ফাইবার বা তন্তু নিয়ে কথা বলছি। যে সকল ফ্লোয়েম টিস্যু সরল টিস্যুর স্ক্লেরেনকাইমা কোষ নিয়ে গঠিত তাকে বলে ফ্লোয়েম ফাইবার। স্ক্লেরেনকাইমার মতো ফ্লোয়েম ফাইবারের কোষগুলো দীর্ঘ হয় এবং একটার মাথায় আরেকটা বসে বসে লম্বা লম্বা সুতা তৈরি করে। ফ্লোয়েম ফাইবার আরেকটার নাম হচ্ছে বাস্ট ফাইবার, যেমন পাটের আঁশ। পাটের আঁশটা অনেক দীর্ঘ একটা লম্বা একটা সুতা, এটা আমরা হচ্ছে স্ক্লেরেনকাইমার বৈশিষ্ট্যের মধ্যে পাই। কোষ প্রাচীরে ছিদ্র বা কূপ থাকতে পারে। পাতায় উৎপাদিত খাদ্য, মূলে সঞ্চিত খাদ্য একই সাথে উপরে নিচে পরিবহন করা ফ্লোয়েম ফাইবারের কাজ। ফ্লোয়েম টিস্যুর গঠন বলছিলাম। ফ্লোয়েম টিস্যু চারটা কোষ নিয়ে গঠিত: সিভ কোষ, সঙ্গী কোষ, phloem parenchyma, phloem fibre. Sieve কোষ কাকে বলে? যে হচ্ছে ফ্লোয়েম টিস্যুর লম্বা বা দীর্ঘ কোষগুলোকে বলা হয় সিভ কোষ। এই কোষগুলা হচ্ছে পরিণত অবস্থায় নিউক্লিয়াস বিহীন থাকে, লম্বা বা দীর্ঘ কোষ, কোষ প্রাচীর পাতলা, লিগনিন যুক্ত, এবং পরিণত কোষগুলা একটার মাথায় আরেকটা বসে বসে লম্বা নল তৈরি করে। নলকে বলা হয় সিভ নল। এই কোষগুলোর প্রোটোপ্লাজম প্রাচীরের দিকে ঘেঁষে থাকে বলে মাঝখানে ফাঁকা জায়গা সৃষ্টি হয়, যেখান দিয়ে খাদ্য পরিবাহিত হতে পারে। সিভ কোষের পাশাপাশি কোষগুলা যে চালুনির মতো ছিদ্রযুক্ত অংশ দ্বারা আলাদা করা থাকে তাকে বলে সিভ প্লেট। সিভ কোষের সাথে বন্ধুর মতো যে কোষটা থাকে তাকে বলে সঙ্গী কোষ। সঙ্গী কোষের নিউক্লিয়াস বড় এবং প্রোটোপ্লাজম দিয়ে পুরো কোষ পূর্ণ থাকে। ফ্লোয়েম প্যারেনকাইমা হচ্ছে সরল টিস্যুর প্যারেনকাইমা দিয়ে গঠিত। ফ্লোয়েম ফাইবার হচ্ছে সরল টিস্যুর স্ক্লেরেনকাইমা দিয়ে গঠিত। ফ্লোয়েম প্যারেনকাইমার কোষ প্রাচীর পাতলা, কোষ প্রোটোপ্লাজম পূর্ণ, খাদ্য সঞ্চয় করে আর খাদ্য পরিবহন করে। থাকে হচ্ছে ফার্ন, নগ্নবীজি, দ্বিবীজপত্রী উদ্ভিদে, তবে একবীজপত্রী উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে না। ফ্লোয়েম ফাইবার হচ্ছে সরল টিস্যু স্ক্লেরেনকাইমা নিয়ে গঠিত। কোষগুলো লম্বা হয়, একটার মাথায় আরেকটা বসে লম্বা সুতা তৈরি করে। লম্বা এই সুতার নাম হচ্ছে বাস্ট ফাইবার। পাটের আঁশ হচ্ছে বাস্ট ফাইবারের উদাহরণ। কোষ প্রাচীরে ছিদ্র থাকতে পারে, পাতায় উৎপাদিত খাদ্য, মূলে সঞ্চিত খাদ্য উপরে নিচে পরিবহন করা হচ্ছে ফ্লোয়েম ফাইবারের কাজ। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে ক্লাসটা শেষ করে দিতে চাই। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে ক্লাসটা শেষ করে দিতে চাই। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। আগামী রবিবার আমাদের ইনশাআল্লাহ মডেল টেস্টের উপর যে মডেল টেস্টটা আমি গুগল ফর্মে নিয়েছি সেটার উপর সলভ ক্লাস সংগঠিত হবে ইনশাআল্লাহ।
2, 3, 5, 12, 14 অধ্যায়ের উপর আমাদের যে স্কুলে পরীক্ষা রয়েছে তার একটা সলভ ক্লাস সংগঠিত হবে এই রবিবার, নেক্সট রবিবার ইনশাআল্লাহ। সবাইকে রবিবারের ক্লাসে 9টা বাজে থাকার জন্য আমন্ত্রণ রইল। আজকের ক্লাসের উপর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে ক্লাসটা শেষ করে দিতে চাই। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে ক্লাসটা শেষ করে দিতে চাই। আশা করছি কারো কোনো প্রশ্ন নেই। ফারদিন আহমেদ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কারো কোনো প্রশ্ন নাই আশা করছি। তাহলে ওয়ালাইকুম আসসালাম উজ্জ্বলা সরকার। তাহলে সবাই নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ মডেল টেস্টের সলভ ক্লাস করানোর চেষ্টা করব। সবাইকে নেক্সট ক্লাসে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ রইল। তাহলে আজকের মতো এতটুকুই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে যারা সালাম দিয়েছে সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।